সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। আজকে আমি আপনাদের সাথে যে বিষয় নিয়ে কথা বলবো সেটি হচ্ছে টবে চেরি চাষ পদ্ধতি। চেরি একটি অত্যন্ত সুস্বাদু এবং মিষ্টি জাতীয় ফল, সেটি আমরা আমাদের বাসা বাড়িতে চাষ করতে পারি। তবে আমরা অনেকেই জানি না চেরি ফলটি কীভাবে চাষ করতে হয়। তো আজকে আমি আপনাদেরকে সেটাই দেখাবো। সর্বপ্রথম আমি এখানে মাটি, বালি, ছাই এবং কম্পোস্টের সার সমানভাবে মিশিয়ে নেব। এরপর দিয়ে দেব 50 গ্রাম ইউরিয়া, 50 গ্রাম টিএসপি এবং 50 গ্রাম পটাশ সার এবং সাথে দিয়ে দিচ্ছি আনুমানিক 1 গ্রাম পরিমাণ সালফার। এখানে আমি সালফার হিসেবে থিওভিটটি নিয়েছি, থিওভিট, যেটি সিনজেন্টা কোম্পানির একটি প্রোডাক্ট, বেশ ভালো কাজ করে। এখন আমি এই সবগুলোকে হাতের সাহায্যে মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে নিতে হবে যেন কোথাও সার কম বেশি না হয়। যদি ভালোভাবে না মেশান এবং কোথাও সার বেশি পরিমাণে পড়ে এবং গাছের শিকড়টি যদি সেই স্থানে গিয়ে লাগে, তাহলে কিন্তু গাছটি ক্ষতিগ্রস্ত হওয়ার ব্যাপক সম্ভাবনা থাকে, যা আমাদের মাটি প্রস্তুত করার সময় মাথায় নিতে হবে এবং বড় বড় মাটির দলাগুলো ভেঙে দিতে হবে। এখন আমি দিচ্ছি আনুমানিক 3 কেজি পরিমাণ ট্রাইকো কম্পোস্ট। এই ট্রাইকো কম্পোস্ট আমি আমার বাসায় উৎপাদন করে থাকি। আপনাদের যাদের ট্রাইকো কম্পোস্ট লাগবে তারা আমার ইউটিউব চ্যানেল থেকে নাম্বার নিয়ে কল করতে পারেন। তারপর আবারও পুনরায় হাতের সাহায্যে মাটিগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব। তারপরে এখানে আমি পটিং মিক্সচারটি তৈরি করে নিচ্ছি মাটিগুলো মিশিয়ে। এখন আমি এখানে একটি 20 লিটারের বালতি নিয়েছি। বালতির নিচে আমি একটি কাপড় দিয়ে দিলাম। এরপর দিয়ে দিব আনুমানিক 3 কেজি পরিমাণ বালি। বালিটি এখানে অনেকটা ফিল্টারের মতো কাজ করবে। নিচে কাপড় দেওয়া আছে এবং বালি দেওয়ার কারণে উপরে যত পুষ্টি গুণাগুণ আছে যা গাছের জন্য প্রয়োজনীয় তা পানির সাহায্যে ড্রেনেজ হোল দিয়ে বের হয়ে যাবে না। এই কারণেই মূলত বালিটি দেওয়া। এর পরবর্তী ধাপে আমি প্রয়োজন মতো মাটি আমার এই 20 লিটার বালতিতে দিয়ে দিচ্ছি। বালতিটি মাটি দিয়ে ভর্তি করার পর আমি এখানে চারাটি প্রতিস্থাপন করব। চারা প্রতিস্থাপন করার জন্য প্রথমে আমি নার্সারি পলিটি বেশ ভালোভাবে ছিঁড়ে নিচ্ছি। এটি এমনভাবে ছিঁড়তে হবে যেন চারার কোনো ক্ষতি না হয়। তার পরবর্তীতে আমি এখানে একটি মাপ নিয়ে নিব কতখানি পরিমাণ লাগবে। তার পরবর্তীতে আমি চারাটি এখানে প্রতিস্থাপন করব। চারার নিচে কিছু বাড়তি পাতা ছিল যা ইতিমধ্যে আমি হাত দ্বারা ভেঙে দিলাম। চারাটি বসানোর পর এখন আমি এখানে প্রয়োজন মতো মাটি দিয়ে দিচ্ছি। মাটি দেওয়ার পরে দিয়ে দেব পরিমাণ মতো পানি। তো এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে আরও নতুন কোনো একটি ভিডিওতে। ততক্ষণ সাথে থাকুন, ভালো থাকুন। এবং বলে রাখি, চারাটি আমি ছায়াযুক্ত স্থানে রেখে দিয়েছি। ধন্যবাদ সবাইকে।